আমি যখন কন্টেন্ট তৈরি করি ফেসবুক বা ইউটিউবের জন্য, তখন আমি কি মাইক্রোফোন ইউজ করি সেটা সম্পর্কে আজকে একটু কথা বলবো। কারণ অনেকে আমাকে জিজ্ঞেস করে আপনার সাউন্ড কোয়ালিটি ভালো হওয়ার কারণটা কি, তো তাদের জন্য আজকে আমার এই ব্লগটি। তো সেটা হচ্ছে যে আমি এই মাইক্রোফোনটি ইউজ করি, সেটা হচ্ছে যে boya by M one এই মাইক্রোফোনটি ইউজ করি। এটার দামও সাধ্যের ভিতরে একদম কম, খুব সহজেই এটা আপনার ইয়া করতে হবে। তার সিস্টেমের কোনো এই মাইক্রোফোনটি হচ্ছে যে আপনার ব্যাটারিতে চার্জ দেওয়ার কোনো লাগে না, মানে একবার ব্যাটারিটা এখানে সেট করা আছে, তো আমি আপনি এটা যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। এটা তার দূরত্ব অনেক, প্রায় দশ ফিট থেকে বিশ ফিটের মতো হবে তার, বিশ ফিটের মতো হবে তার, ওই বিশ ফিট তার আছে এই বয়া মাইক্রোফোনে। আর এটা সাউন্ড কোয়ালিটি এখন আমাকে শুনতে পাচ্ছেন এই সাউন্ড দিয়েই, আপনার এই মাইক্রোফোন দিয়ে আপনারা আমাকে শুনতে পাচ্ছেন। তো আপনারা যারা নতুন কন্টেন্ট তৈরি করবেন তাদের প্রথম এ হচ্ছে যে আপনার ভিডিওতে সাউন্ড যদি ভালো থাকে তাহলে আপনার ভিডিওটি কোয়ালিটি অবশ্যই ভালো হবে। আর সাউন্ড যদি ভালো না থাকে তাহলে আপনার ভিডিও যতই ভালো হোক না কেন সাউন্ড যদি বোঝা না যায় তাহলে আপনার এই ভিডিওটি ভালো হবে না। তো আপনারা খুব কম বাজেটের মধ্যে মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে এই নতুন অবস্থায় আপনারা যদি ভালো বাজেটের মাইক্রোফোন কিনতে না পারেন তো এই মাইক্রোফোনটি দিয়ে আপনারা ভিডিও তৈরি করতে পারেন। আমি এখনও এই boya by M one দিয়েই ভিডিও তৈরি করি এবং খুব কম বাজেটের মধ্যে ঝামেলা ছাড়া এই মাইক্রোফোনটাই আমার মতে best microphone. এই মাইক্রোফোনটি যখন আপনি কিনতে যাবেন তখন একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনার এই যে প্যাকেটের উপর একটা স্ক্যানার আছে, এই স্ক্যানারটা সরাসরি বয়া কোম্পানির দেওয়া। তো আপনি যখন কিনবেন অবশ্যই এটা এই স্ক্যান দিয়ে আপনার মোবাইলে গিয়ে স্ক্যান দিয়ে এটা চেক করে নেবেন এই মাইক্রোফোনটি অরিজিনাল কিনা। এখন আমার কথা শুনে আপনি এটা কিনতে যাবেন, কিনতে যাওয়ার পর দেখা গেল যে আপনার এটা আপনি যদি দু নম্বর একটা জিনিস নেন সেটা কিন্তু কাজ করবে না, ভালোভাবে কাজ করবে না। তো আপনি আমার পরামর্শ থাকবে আপনি এটা স্ক্যান করে নেবেন। স্ক্যান করার সাথে সাথে আপনার বয়ার যেটা ওয়েবসাইট ওইখানে নিয়ে আপনাকে এটা সঠিক মাইক্রোফোন কিনা, মানে অরিজিনাল মাইক্রোফোন কিনা সেটা আপনাকে দেখাবে। সেটা চেক করে নিলে আপনি, আমি গ্যারান্টি দিব আপনার আমার মতো করে এই মাইক্রোফোনটি আপনি ব্যবহার করে শান্তি পাবেন। এই মাইক্রোফোনটি আমি বিগত দুই মাস পর্যন্ত ইউজ করার পর আমি আপনাদের রিভিউ দিচ্ছি। এটা আমি ব্যবহার করার পর যখন আমি দেখতেছি এটা সার্ভিস ভালো দিচ্ছে, তখন আমি এটা নিয়ে কথা বলার জন্য আপনাদের সাজেস্ট করার জন্য আসছি। তো যে বিষয়টা এখানে লক্ষণীয় সেটা হচ্ছে যে আপনার এটা স্ক্যান করে নেবেন, আপনার মাইক্রোফোনটা যদি অরিজিনাল হয় তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনার এই মাইক্রোফোন জীবনেও আপনাকে মানে সাউন্ড কোয়ালিটিটা খারাপ দিবে না, অবশ্যই sound quality better sound quality দিবে আপনাকে। তো এখানে আপনার একটা জিনিস লক্ষণীয় সেটা হচ্ছে যে এখানে তারা আমাকে একটা ইয়া দিছে, একটা পিন দিছে। এই পিনটা আপনারা যখন সাউন্ড বক্সে এই মাইক্রোফোনটি সেট করবেন তখন এটা প্রয়োজন হবে। তো তারপর দেখা যাচ্ছে এখানে আছে আপনার একটা সিলিকন জেল। এই জেলটা হচ্ছে যে অত্যন্ত কার্যকর। এটা আপনার অনেকগুলো তার যখন আপনি একসাথে রাখবেন তখন যখনই ব্যবহার করা শেষ হবে তখন এই সিলিকন জেলের সাথে রাখবেন।
আমি আপনাকে কথাটা বোঝাতে পারছি কিনা আমি জানি না, তো যেটা বলতেছি আবার বলতেছি, তারগুলা ভালো রাখার জন্য, আপনার স্পিকার ভালো রাখার জন্য এই সিলিকন জেলের মূল্য খুব বেশি। কারণ আমি এতদিন ইউজ করলাম যে আমার তার স্পিকার কোনো কিছুই ডিস্টার্ব হয় না এই সিলিকন জেলের কারণে। এই সিলিকন জেলটা অবশ্যই যখন আপনি ব্যবহার করার পর রাখবেন, সেটা অবশ্যই এটা সাথে রাখবেন, সাথে করে রাখলে আর আপনার মাইক্রোফোনটি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। পরবর্তীতে এখানে দেখা যাচ্ছে তারা আমাকে একটা এই যে মাইক্রোফোন ব্যবহার করার জন্য, মাইক্রোফোনের মানে ব্যবহার শেষে রাখার জন্য একটা ব্যাগ দিছে সুন্দর, এই ব্যাগটা আছে। আর এখানে আপনার এই যে ডায়াগ্রাম আছে, আপনি যদি কোনো কিছু না বুঝেন তাহলে সম্পূর্ণ এই মাইক্রোফোনের ডায়াগ্রাম এখানে খাতার মধ্যে দেওয়া আছে। আপনি এখান থেকে চাইলেও দেখে এটার ব্যবহার বিধি সম্পর্কে, এটা সতর্কবার্তা সম্পর্কে যা আছে সব কিন্তু এই মাইক্রো ডায়াগ্রামে আছে, এটা আপনি পরে দেখতে পারেন। এর পরবর্তীতে এখানে আমার এই যে দোকানের ক্যাশ মেমো আর এই যে ওয়ারেন্টি কার্ড, এই যে কার্ডগুলো আছে এগুলো কোম্পানির দেওয়া, এগুলো থাকবে, এগুলো ভালো করে দেখে রাখুন, এগুলো ভালো করে চেক করে নেবেন। এগুলো চেক করে নিলে আপনার মাইক্রোফোনটি দুই নাম্বার পড়ার কোনো সম্ভাবনা নেই। আর যারা অবশ্যই নতুন কন্টেন্ট তৈরি করেন তাদের আমি জানি যে যতদিন না ফেসবুক বা ইউটিউবে কাজ করবেন, যতদিন না আপনার পেজটা মনিটাইজ হবে বা হচ্ছে, ততদিন পর্যন্ত আপনাকে এক টাকাও যদি আপনি ইনভেস্ট করেন সেটা হচ্ছে লসের পর্যায়ে ধরতে পারি। যখন আপনার পেজটা মনিটাইজ হবে, মনিটাইজ হয়ে গেলে যখন আপনি আর্ন করতে পারবেন, ইনকাম করতে পারবেন, তখন আপনি ভালো মাইক্রোফোন, আরও ভালো ভালো মাইক্রোফোন, ব্লুটুথ মাইক্রোফোন আপনি কিনতে পারেন। আর এটা হচ্ছে যে আমার পরামর্শ। আর আপনারা ভালোভাবে ফেসবুক বা ইউটিউবের জন্য কন্টেন্ট তৈরি করেন, যে কোনো কাজের পাশাপাশি যদি আপনি এই কাজটি চালিয়ে যেতে পারেন, আমি বুঝতে পারতেছি এটা কিন্তু একটা কেরিয়ার আছে, এই জীবনটার মধ্যে একটা কেরিয়ার আছে। আপনি যদি সফল হন তাহলে অবশ্যই এই ফেসবুক ইউটিউবে আপনি কিন্তু সঠিকভাবে সফলতা অর্জন করতে পারবেন। আপনি যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যদি ফলো করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ধন্যবাদ। আর আপনি যদি আমার ইউটিউবের দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।